বন্ধুরা, আপনি কি কখনো অনুভব করেছেন যে আপনি একজন নারীকে সমস্ত কিছু দিয়েছেন, আপনার সময়, আপনার শক্তি, আপনার ভালোবাসা, আপনার কোমলতা, কিন্তু অবশেষে সেই নারী আপনার মতো একজন পুরুষকে ছেড়ে এমন একজনের সঙ্গে চলে গেছে যে তাকে কষ্ট দেয়, অবহেলা করে, তার কোনো পরোয়াই করে না। আপনি তাকে সম্মান দিয়েছিলেন আর সে আপনাকে উপেক্ষা করেছে। আপনি তাকে আপন করেছেন আর সে আপনাকে ছেড়ে চলে গেছে। কেন? এটা কোনো প্রশ্ন নয়, এটা হলো একজন পুরুষের আত্মসম্মানের ওপর আক্রমণ। আর এর উত্তর ওই গভীরতায় লুকিয়ে আছে যেখানে কোনো সাধারণ পুরুষ উঁকি দেওয়ার সাহস করে না। ফ্রয়েডের ডার্ক সাইকোলজি এটাই বলে যে একজন স্ত্রীদের কামনা বাসনা সামাজিক নয়, এটি জৈবিক, আদিম, এটি লুকানো। আপনি ভাবেন যে যদি আপনার একটি ভালো চাকরি থাকে, যদি আপনি তাকে সম্মান করেন এবং নিরাপত্তা দেন, তাহলে ওই স্ত্রী আপনাকে আপন করে নেবে। কিন্তু না, স্ত্রীর নিরাপত্তার প্রয়োজন নেই, তার উত্তেজনার প্রয়োজন। তার এমন একজন পুরুষের প্রয়োজন যার উপস্থিতি তার আত্মাকে আলোড়িত করে, যার দৃষ্টিতে আগুন থাকে আর যার বাহুতে সে তার সীমা ভুলে যায়। একজন নারী এমন কাউকে চায় না যে তাকে নিরাপদ বোধ করায়, বরং এমন একজনকে চায় যে তার অন্তর আত্মায় থাকা লুকানো জঙ্গলি পশুটিকে জাগিয়ে তোলে। এই সভ্যতা নারীকে পোশাক পরিয়েছে, তাকে নিয়ম দিয়েছে, তাকে লজ্জা শিখিয়েছে, কিন্তু তার আত্মার ভেতরে জ্বলন্ত বাসনার শিখা কখনো নিভে যায়নি। আজও সে কেবল এমন একজন পুরুষের দ্বারা আকৃষ্ট হয় যে কারোর কাছে মাথা নত করতে অস্বীকার করে। সে আত্মবিশ্বাসে পরিপূর্ণ। যদি আপনি একজন নারীকে বুঝতে চান, তাহলে প্রথমে তার আকাঙ্ক্ষার তৃষ্ণাকে বোঝার চেষ্টা করুন, কারণ প্রতিটি নারীর ভেতরে এমন একটি দিক থাকে যা কেবল একজন পুরুষের জন্য উন্মুক্ত হয়, যে তার কামনাকে নিয়ন্ত্রণ করে, তার শরীরকে নয়। আর এই নিয়মের অর্থ হলো আপনার সংযম, আপনার শক্তি, আপনার সিদ্ধান্ত। একজন নারীর আবেগ তার শরীর থেকে উৎপন্ন হয় না, এটি তার ভেতরের অগ্রহণযোগ্য ভয়ঙ্কর গভীরতা থেকে উদ্ভূত হয়। তাই যদি আপনি কেবল একজন ভালো মানুষ হওয়ার চেষ্টা করেন, তাহলে আপনি ব্যর্থ হবেন। আপনাকে সেই আদিম পুরুষের মতো হতে হবে যে তার উপস্থিতি দিয়েই একজন নারীর বুকে রক্ত সঞ্চার করে। এটা কোনো রোমান্স নয়, এটা বুদ্ধিভিত্তিক এবং জৈবিক আধিপত্যের জন্য যুদ্ধ। আর আপনি কেবল তখনই জিতবেন যখন আপনি নিজের ভেতরের পশুকে নিয়ন্ত্রণ করতে এবং সময় মতো তা প্রকাশ করতে শিখবেন। সবথেকে প্রথম অংশ হলো ভালোবাসার অপমান আর পুরুষের পতন। এখন আপনি একটা কথা খুব ভালোভাবে বুঝে নিন যে একজন নারীর ভালোবাসা সস্তা নয়, কিন্তু আরও গুরুত্বপূর্ণ সত্য হলো একজন পুরুষের ভালোবাসা যত তাড়াতাড়ি প্রকাশ করা হয় ততই সস্তা বলে মনে হয়।
যে পুরুষ একজন নারীর সামনে মাথা নত করে ঘোষণা করে যে আমি তোমাকে ভালোবাসি, তোমাকে ছাড়া আমি অসম্পূর্ণ, তার মধ্যে শ্রদ্ধা নয় বরং করুণা এবং নিয়ন্ত্রণ জাগ্রত হয়। একজন নারীর জন্য এটি ভালোবাসা নয়, এটি দুর্বলতার ঘোষণা। ফ্রয়েডের ডার্ক সাইকোলজি প্রকাশ করে যে নারীরা এমন পুরুষদের চায় না যাদের তারা সহজেই পেতে পারে। তারা এমন লোকেদের চায় যারা তাদের ত্যাগ করতে পারে, কিন্তু তবুও তাদের মধ্যে আকাঙ্ক্ষা জাগিয়ে তোলে। যখন একজন পুরুষ প্রথমবারের মতো একজন নারীর ভালোবাসা প্রত্যাখ্যান করে, তখন সে তাকে দেখায় যে সে তার প্রত্যাশার চেয়েও বেশি। এই প্রত্যাখ্যান হলো একটি শক্তি, একটি চিহ্ন যে আমি তোমার জন্য তৈরি নই। যদি তুমি আমাকে চাও তাহলে তোমাকে নিজেকে উন্নত করতে হবে। এই সময় একজন নারীর ভেতরে সেই পুরনো কণ্ঠস্বর প্রতিধ্বনিত হয় যে এই পুরুষটি আমার অনেক উপরে, আমি তাকেই চাই। আপনার ভালোবাসা তখনই মূল্যবান হয়ে ওঠে যখন এটি একজন পুরুষ হিসাবে তার নিজের শর্তে দেওয়া হয়, আবেদন হিসাবে নয়। তাই যদি আপনি চান যে একজন নারী আপনার কাছে মাথা নত করুক, তাহলে প্রথমে আপনাকে তার চোখের আত্মসম্মানের প্রতীক হয়ে উঠতে হবে। মনে রাখবেন, একজন নারী কেবল সেই পুরুষের প্রেমে পড়ে যে তার নিজের আবেগ নিয়ন্ত্রণ করতে জানে, যে তার হৃদয় পড়তে পারে, কিন্তু নিজেকে কখনোই সেই খেলায় আটকে যেতে দেয় না। আর যখন একজন নারী দেখবে যে এই পুরুষ আমাকে প্রত্যাখ্যান করতে পারে, সে আমার চেয়েও শ্রেষ্ঠ, তখনই সে কামনা, আকর্ষণ এবং ভক্তি নিয়ে তার প্রতি আকৃষ্ট হবে। তাই আমি আপনাকে যা বলতে চাই সেটা হলো, কখনো একজন নারীর ভালোবাসাকে সঙ্গে সঙ্গে স্বীকার করবেন না। প্রথমে তাকে অনুভব করান যে আপনি এমন এক শিখরে দাঁড়িয়ে আছেন যেখানে পৌঁছানোর জন্য তাকে তার সমস্ত আভ্যন্তরীণ ইচ্ছা ত্যাগ করতে হবে। তবেই সে আপনাকে সত্যিকারের অর্থে ভালোবাসবে, তবেই সে আপনাকে ভয় পাবে। দুঃখ একজন নারীকে আবদ্ধ করে। আপনি একজন পুরুষ, আপনার কাছে একজন নারীকে আটকে রাখার, কেড়ে নেওয়ার আর ওই নারীকে অপেক্ষায় পুড়িয়ে ফেলার ক্ষমতা আছে। যে পুরুষ একজন নারীকে খুঁজে পাওয়ার সাথে সাথেই গলে যায়, সে তাকে কখনোই আকুল হওয়ার কোনো কারণই দেয় না। আর যে নারী আকুল হয় না, সে কখনো তার আত্মার সাথে সংযোগ স্থাপন করতে পারে না। একজন নারীর আসল ইন্দ্রিয়গত আনন্দ হলো সংগ্রাম, একটু ব্যথা, একটু মানসিক বিভ্রান্তি, একটু দূরত্ব। এখান থেকেই শুরু হয় তার মনোবৈজ্ঞানিক পরিবর্তন। ফ্রয়েডের ডার্ক সাইকোলজি বলে যে যদি একজন নারী সঙ্গে সঙ্গে তৃপ্তি পেয়ে যায়, তাহলে তার কামনা শেষ হয়ে যায়। কিন্তু যখন তা অর্জন করা কঠিন হয়ে পড়ে, যখন তাকে প্রতিদিন সন্দেহের মধ্যে থাকতে হয় যে এই পুরুষটি সত্যিই তাকে চায় কি না, তখন সে নিজেকে থামাতে পারে না। আপনাকে তাড়া করা তার নেশা। যদি আপনি তার প্রতিটি বার্তার সাথে সাথেই সাড়া দেন, প্রতিবার তার আবেগের বোঝা আপনার কাঁধে তুলে নেন, তাহলে আপনি একজন দাস হয়ে ওঠেন। কিন্তু যখন আপনি আবেগগতভাবে টান দেন, যখন আপনি নিজের পুরুষালী শাসন দিয়ে আটকে রাখেন, তখন নারীর ভেতরে ঝড় ওঠে যে এই পুরুষটি কেন আমার প্রতি আকৃষ্ট হয়েও আমাকে স্পর্শ করে না।
আপনি তাকে স্পর্শ দিয়ে নয়, প্রত্যাখ্যান দিয়ে আবদ্ধ করুন। আপনি তাকে কথা দিয়ে নয়, নীরবতা দিয়ে প্রভাবিত করুন। সে তখনই পালিয়ে যায় যখন আপনি তাৎক্ষণিকভাবে তার হয়ে যান। কিন্তু যখন আপনি নিজেকে দুর্বল করে তোলেন, যখন আপনি তাকে চড়াই উতরাইয়ের মতো অনুভব করান, তখন সে পালিয়ে যায় না, তখন সে আপনার পা ধরে রাখতে প্রস্তুত হয়ে ওঠে। মনে রাখবেন, একজন নারীকে সন্তুষ্ট হওয়ার আগে তাকে যন্ত্রণা ভোগ করতে হবে। যতক্ষণ না তার মন এবং শরীর দ্বন্দ্বে লিপ্ত হয়, ততক্ষণ সে সংযোগ স্থাপন করতে পারে না। আপনার শৃঙ্খলা হলো তার আকাঙ্ক্ষার স্ফুলিঙ্গ, আপনার নীরবতা তার সবচেয়ে উচ্চ শব্দ, এবং আপনার আত্মনিয়ন্ত্রণই একজন নারীর আত্মাকে ধরে রাখে। দ্বিতীয় অংশ হলো মনের খেলা, রহস্য এবং মুক্তির শক্তি। যদি আপনি সত্যি একজন নারীকে তার আত্মার কাছে নাড়া দিতে চান, তাহলে নীরবতা দিয়ে আক্রমণ করুন, শব্দ দিয়ে নয়। একজন পুরুষের সবচেয়ে মারাত্মক শক্তি হলো তার রহস্য। যে পুরুষ সব কিছু বলে দেয়, প্রতিটি চিন্তা, প্রতিটি আবেগ, প্রতিটি পরিকল্পনার প্রকাশ করে, সে একজন নারীর জন্য একটি বই হয়ে ওঠে। কিন্তু যে পুরুষ কেবল অর্ধেক কথা বলে, যার চোখ কথা বলে, যার ঠোঁট নীরবে থাকে, যে কখনো কখনো অজ্ঞতা সারে অদৃশ্য হয়ে যায়, সে একজন নারীর হৃদয়ে কামনার আগুন জ্বালিয়ে তোলে। ফ্রয়েডের ডার্ক সাইকোলজি ব্যাখ্যা করে যে নারীর কামনা কিভাবে কাজ করে। এতে বলা হয়েছে যে একজন পুরুষের মনের রহস্য একজন নারীকে সবচেয়ে বেশি উত্তেজিত করে। সে জানতে চায় একজন পুরুষ কিভাবে, তার নীরবতার মধ্যে কি লুকিয়ে আছে, যখন সে মুখ ফিরিয়ে নেয় তখন সে কার দিকে তাকায়। এই প্রশ্ন, এই অস্থিরতাই একজন নারীর ভেতরে আকাঙ্ক্ষার ঝড় তৈরি করে। একজন পুরুষের গভীরতা এবং অজ্ঞতাই তার সবচেয়ে বড় অস্ত্র। যখন আপনি নিজের উপস্থিতি বাড়িয়ে দেন, এমনকি অল্প সময়ের জন্যও, যখন আপনি তাকে অনুভব করান যে আপনি নিজের শরীর, আপনার উদ্দেশ্য, আপনার শক্তি নিয়ে ব্যস্ত, তখন তার ভেতরের ক্ষুধা জন্ম হয়। সে সেই নীরবতা পড়তে শুরু করে, সে প্রতিটি ছোট আচরণের অর্থ খুঁজে পেতে শুরু করে এবং এই প্রক্রিয়ায় তাকে কামনায় ডুবিয়ে দেয়। একজন সত্যিকারের পুরুষের সব কিছু বলার প্রয়োজন হয় না, নীরবতা একজন নারীকে গলানোর জন্য যথেষ্ট। যদি আপনি প্রতিদিন উপলব্ধ থাকেন, সব সময় সাড়া দেন, তাহলে আপনি একজন প্রেমিক নন, আপনি একজন দাস হয়ে ওঠেন। কিন্তু যদি আপনি মাঝে মাঝে অদৃশ্য হয়ে যান, যদি আপনি তাকে অনুভব করান যে আপনারও একটি জীবন আছে, তাহলে যে নারী একসময় নিজেকে রানী মনে করত, সে এখন দাসী হয়ে যাবে। সে আপনার কামনার আগুনে পুড়তে প্রস্তুত হয়ে উঠবে। তাই বুঝুন, একজন নারীকে সব কিছু বলবেন না, তাকে আপনার খোঁজ করতে দিন, আপনার অনুপস্থিতিতে তাকে জ্বলতে দিন, তাকে নীরবে আপনার দৃষ্টির জন্য আকুল হতে দিন। মনের এই খেলা, নীরবতার এই শক্তি একজন পুরুষকে একজন নারীর অন্তরতম সত্তার কাছে নিয়ে যায়।
তৃতীয় অংশ হল শরীরের ডাক, একজন পুরুষের স্পর্শ, ভাষা এবং নির্দেশনা। একজন নারী শব্দ দ্বারা নয়, বরং শরীরের দ্বারা নিয়ন্ত্রিত হয়। যে পুরুষ তার নিজের শরীর নিয়ন্ত্রণ করতে পারে না, সে একজন নারীর মনকে শাসন করতে পারে না। আপনার শরীর হলো আপনার রাজ্য। যদি এটি দুর্বল হয়, যদি এর মধ্যে কোনো শৃঙ্খলা না থাকে, তবে আপনার স্পর্শ কেবল একজন নারীকে স্পর্শ করবে, তাকে কাঁপিয়ে দেবে না। যখন একজন পুরুষের শরীর শক্তি, পুরুষত্ব এবং নিয়ন্ত্রণে পূর্ণ থাকে, তখন একজন নারীর শরীর কেঁপে ওঠে। এমন একটি স্পর্শ যা তাকে সম্পূর্ণরূপে নিজেকে উৎসর্গ করতে বাধ্য করে, কেবল ভালোবাসা নয়। বিছানায় এটি কেবল ভালোবাসার বিষয় নয়, এটি নির্দেশনার বিষয়, এটি কৃতিত্বের বিষয়। একজন পুরুষ যে জানে সে কি চায়, যে প্রতিটি মুহূর্তে একজন নারীর গতিবিধি নিয়ন্ত্রণ করে, সে বিছানাতেও একজন যোদ্ধা হয়ে থাকে। সে নিজেকে নারীর আত্মার কাছে পৌঁছায়। আপনাকে অবশ্যই আদেশ দিয়ে জানাতে হবে। আপনার স্পর্শে অবশ্যই এনার্জি বা শক্তি থাকতে হবে। এর সঙ্গে সঙ্গে আপনার চোখে কৃতিত্ব থাকা উচিত, কামনা নয়। ফ্রয়েডের ডার্ক সাইকোলজি ব্যাখ্যা করে যে নারীর কামনা কিভাবে কাজ করে। এটি বলে যে একজন নারী এমন একজন পুরুষের প্রতি আকৃষ্ট হয় যে তাকে নির্দেশ দেয়, তার অনুমতি চাওয়ার প্রতি নয়। যদি আপনি ক্রমাগত একজন নারীকে জিজ্ঞাসা করেন, এটা কি ঠিক আছে, আমার এখন এটা করা উচিত, তুমি কি প্রস্তুত, তাহলে আপনি একজন পুরুষের মতো নয়, একজন দাসের মতো দেখাবেন। কিন্তু যখন আপনার শরীর কথা বলে, যখন আপনার স্পর্শ বলে যে তুমি এখন আমার, তখন সেই নারী তার চিন্তাভাবনা, তার লজ্জা সব কিছু ভুলে যায়। আপনার স্পর্শ তখন কেবল তার ত্বক নয়, তার আত্মাকে নির্দেশ দেবে। মনে রাখবেন, নারীকে সম্পূর্ণরূপে আত্মসমর্পণ করে এমন স্পর্শ তখনই জন্ম নেয় যখন আপনার শরীর শৃঙ্খলাবদ্ধ থাকে আর আপনার উদ্দেশ্য সম্পর্কে কোনো বিভ্রান্তি থাকে না। যে পুরুষ তার শরীরকে জয় করতে পারে না, সে একজন নারীকে কামনায় ডুবাতে পারে না। আপনাকে তাকে দেখাতে হবে যে অন্য নারীরাও আপনাকে চায়। যখন একজন নারী দেখে যে একজন পুরুষ আকাঙ্ক্ষিত, অন্য নারীরা তাকে কামনার চোখে দেখে, তখন তার মধ্যে একটি প্রাচীন যুদ্ধ শুরু হয়। এটি হলো আপনাকে পাওয়ার যুদ্ধ। এখন সেই পুরুষ আর কেবল আকর্ষণের কেন্দ্রবিন্দু নয়, সে প্রতিযোগিতার বিষয় হয়ে ওঠে। এবং যেখানে প্রতিযোগিতা থাকে, সেখানে একজন নারীর অহংকার, তার আকাঙ্ক্ষা এবং তার কামনা তীব্র হয়ে ওঠে। ফ্রয়েডের ডার্ক সাইকোলজি ব্যাখ্যা করে কিভাবে নারীর কামনা কাজ করে। তিনি বলেছেন যে একজন নারীর কামনা তখন সবচেয়ে তীব্র হয়ে ওঠে যখন সে দেখে যে অন্যান্য নারীরা ওই একই পুরুষকে আপন করতে আগ্রহী। এটি কেবল শারীরিক আকর্ষণ নয়, এটি একটি মানসিক ঝড়। একজন নারীর চোখে সেই পুরুষটি সাধারণ থেকে বিশেষে রূপান্তরিত হয়। যখন আপনি একজন নারীর সাথে থাকেন, তখন তাকে অনুভব করাতে থাকুন যে আপনি একা নন। আপনার আকর্ষণ কেবল তার জন্য নয়, বরং সকলের জন্য। যখন সে আপনার চারপাশে অন্যান্য নারীদের আপনার দিকে তাকিয়ে থাকতে দেখে, তখন তার চোখে জ্বলন্ত অনুভূতি জ্বলে ওঠে।
সেই জ্বালা কোনো বিদ্বেষ নয়, এটি লুকানো কামনার একটি রূপ। সেই জ্বালা অনুভূতির সাথে ভয় আসে যে সে আপনাকে হারাতে পারে, এবং সেই ভয় তার গভীর আকর্ষণে পরিণত হয়। কখনো কখনো আপনাকে এটি উপেক্ষা করতে হয়। কখনো কখনো অন্য মহিলার সাথে একটি সাধারণ কথোপকথন তার চোখে আগুন জ্বালানোর জন্য যথেষ্ট। মনে রাখবেন, যে পুরুষ একজন নারীকে অনুভব করায় যে অন্য নারীরাও তার দিকে কামের দৃষ্টিতে তাকায়, সেই পুরুষই তার ভেতরে আগুন, প্রতিযোগিতা এবং নিষ্ঠার ঝড় তোলে। চতুর্থ অংশ হল পবিত্রতা, আকর্ষণ এবং অপ্রাপ্যতা। যে পুরুষ প্রতিটি নারীর পেছনে ছুটতে থাকে, সে তার নিজের পুরুষত্বকে অপমান করে। এমন একজন পুরুষ একজন নারীর চোখে একটি সস্তা মুদ্রার মতো এক হাত থেকে অন্য হাতে চলে যায়, কিন্তু কখনো কারো হৃদয়ে স্থান পায় না। আপনার সংযম, আপনার দূরত্ব, আপনার অস্বীকৃতি একজন নারীর কামনা জাগায়। যখন একজন পুরুষ তার শরীরকে লালন করে, তার শক্তি নিয়ন্ত্রণ করে এবং অবিলম্বে প্রতিটি নারীকে গ্রহণ করে না, তখন সে একটি রহস্যে পরিণত হয়। এমন একটি রহস্য যা নারীরা উন্মোচনের জন্য নিজেদের নিবেদিত করে। ফ্রয়েডের ডার্ক সাইকোলজি ব্যাখ্যা করে যে নারীর কামনা কিভাবে কাজ করে। এটি ব্যাখ্যা করে যে নারীরা এমন পুরুষদের প্রতি আচ্ছন্ন যারা পৃথিবীর অপ্রাপ্য, যারা তাদের নিজস্ব শর্তে বাস করে, অন্য কারোর নয়। এমন একজন পুরুষের স্পর্শ যার শরীর সুশৃঙ্খল, যার চলাফেরা আত্মবিশ্বাসী, যার চোখ ভবিষ্যৎ ধরে রাখে, একজন নারীর আত্মাকে আলোড়িত করে। আর এটি কেবল শরীরের বিষয় নয়, আর্থিক ক্ষমতা, আপনার সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা, আপনার সম্পদ, এই সমস্ত কিছু একজন নারীর মধ্যে নিরাপত্তা নয়, কামনা বাসনার স্ফুলিঙ্গ জাগিয়ে তোলে। একজন নারীর এমন একজন পুরুষের প্রয়োজন যিনি অন্যদের থেকে আলাদা, যিনি নিজের ওপর নিয়ন্ত্রণ রাখেন, যিনি কেবল তাদেরই বেছে নেন যাদের তিনি যোগ্য বলে মনে করেন। আপনাকে সর্বত্র উপলব্ধ থাকতে হবে না, আপনাকে প্রতিটি নারীর দ্বারা প্রভাবিত হতে হবে না, আপনাকে নির্বাচনী হতে হবে এবং আপনার মূল্য জানাতে হবে। এটি একজন পুরুষের বিশুদ্ধ আকর্ষণ, এটি তার বিরলতা এবং এটাই সেই শক্তি যা একজন নারীকে আপনার কাছে টেনে আনে, কেবল প্রেমে নয়, বরং কামনার জ্বলন্ত আহ্বানের সাথে, যখন একজন নারী জানে যে সে একা নয়। এখন সবথেকে বড় প্রশ্ন হলো, প্রতিটি নারীর সবচেয়ে গভীর এবং বড় ক্ষুধা কি? এর উত্তর হলো সেই পুরুষকে জয় করা যা প্রতিটি নারী চায়, কিন্তু যাকে কেউ পুরোপুরি অধিকার করতে পারে না। বারবার একজন নারীর প্রতি ভালোবাসা, মায়া আপনাকে পোষণ করতে হবে না। আপনাকে তাকে বোঝাতে হবে যে তুমি সব কিছু নও। এই আগুন তার ভেতরে প্রতিযোগিতার আগুন জ্বালায়। এই জ্বলন্ত জ্বালা তার কামনাকে গভীরভাবে জাগিয়ে তোলে। ফ্রয়েডের ডার্ক সাইকোলজিতে নারীর কামনা কিভাবে কাজ করে তা প্রকাশ করা হয়েছে।
এটা এই ইঙ্গিতই করে যে একজন নারী ততক্ষণ পর্যন্ত আকৃষ্ট হয় না যতক্ষণ না সে অনুভব করে যে সে আপনাকে সম্পূর্ণরূপে অধিকার করে নিয়েছে। কিন্তু যখনই সে বুঝতে পারে যে সে আপনার পুরো পৃথিবী নয়, আপনার জীবনে অন্যান্য সম্ভাবনা রয়েছে, অন্য নারীরাও আপনার দিকে তাকিয়ে আছে, তখন সে ভীত, ঈর্ষান্বিত এবং আপনার জন্য আকুল হয়ে ওঠে। এই আকাঙ্ক্ষা একজন নারীর সবচেয়ে তীব্র আকাঙ্ক্ষায় পরিণত হয়। এই মুহূর্তটি যখন একজন নারী আপনার কাছে আত্মসমর্পণ করতে চায়, তখন যদি আপনি চুপ থাকেন, যদি আপনি নিজের ক্ষমতায় থাকেন, তাহলে আপনার নীরবতা, আপনার দূরত্ব এবং আপনার উদাসীনতাই তার ভেতরে আগুনের শিখা প্রজ্বলিত করে। যখন একজন নারী দেখে যে আপনি প্রতিটি নারীকে পেতে পারেন, তবুও আপনার সংযমে অটল থাকেন, তখন সে জানে যে আপনি একজন সাধারণ পুরুষ নন, আপনি নির্বাচিত, এবং এই অনুভূতিতেই সে নিজেকে আপনার কাছে মাথা নত করতে প্রস্তুত হয়ে ওঠে, ভালোবাসার নামে নয়, বরং কামনার মরিয়া আহ্বানে। যদি আপনি চান যে নারীরা আপনাকে যৌন আনন্দ দিয়ে পুরস্কৃত করুক, তাহলে অবিলম্বে আপনাকে অপ্রত্যাশিত অযৌন মনোযোগ দেওয়া বন্ধ করতে হবে। মনে রাখুন, একজন পুরুষ হলো যোদ্ধা। এই পৃথিবীর প্রতিটি নারী সব পুরুষকে চায় না, সে কেবল এমন একজনকে চায় যে তাদের শক্তি, সময় এবং ভালোবাসার মূল্য বোঝে। যদি আপনি চান যে একজন নারী আপনার প্রতি কামনায় গলে যাক, তাহলে আপনাকে দৃঢ় সংকল্প নিতে হবে। এখন থেকে তাকে এক মুহূর্ত নিঃস্বার্থ ভালোবাসা, অবসর সময় বা অযাচিত স্নেহ দেবেন না। একজন নারী তখনই একজন পুরুষকে সম্মান করে যখন সে তার ক্ষমতার মূল্য বোঝে। যদি আপনি একজন নারীকে সময়, স্নেহ এবং মানসিক সমর্থন দেন কোনো প্রতিদান ছাড়াই, তাহলে আপনি তার চোখে নিজেকে অপমানিত করছেন, কারণ যা বিনামূল্যে পাওয়া যায় তা কখনোই কামনার যোগ্য নয়। এটা একজন নারীর স্বভাব। সে এমন একজন পুরুষের প্রতি আকৃষ্ট হয় যে বিরল, রহস্যময় এবং অনুপলব্ধ। আপনার শক্তি হলো অমূল্য, এটি নষ্ট করবেন না, এটি হারিয়ে ফেলবেন না, এটিকে রক্ষা করুন। মনে রাখুন, প্রেম কোনো চুক্তি নয়, এটি একটি যুদ্ধ। যখন আপনি অযাচিত ভালোবাসা দেন এবং চিন্তা না করে সর্বদা তার জন্য উপলব্ধ থাকেন, তখন আপনি তার পায়ে নিজের অস্ত্র ছুঁড়ে মারছেন। আপনি নিশ্চয় এমন পুরুষকে দেখেছেন যে সবসময় একজন নারীর পাশে থাকে এবং প্রতিটি আবেগময় মুহূর্তে তাকে সমর্থন করে। সেই পুরুষটি প্রায়শই বন্ধুত্বের জায়গায় চলে যায়। কেন? কারণ সে নিজেকে এতটাই সস্তা করে ফেলেছে যে একজন নারী তাকে পুরুষ হিসাবে উপলব্ধি করার আগেই তাকে অবহেলা করে। একজন নারীর জন্য সবচেয়ে বড় আকর্ষণ হলো সীমানা। একজন সত্যিকারের পুরুষের উচিত তার মনোযোগ, তার সময় এবং তার স্নেহের চারপাশে একটি স্পষ্ট রেখা টেনে দেওয়া। যতক্ষণ একজন নারী মনে করে যে আপনি সর্বদা তার জন্য স্বাধীনভাবে উপলব্ধ, ততক্ষণ সে কখনোই আপনার দিকে কামনার দৃষ্টিতে তাকাবে না। আপনার নীরব গোপন কথা, আপনার সীমিত উপলব্ধতা, আপনার সংযম তাকে পাগল করে তুলবে।
তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন যে একজন নারীকে কামনা বাসনার আগুনে পুড়িয়ে ছাই করতে হলে আর আপনার পায়ের কাছে মাথা নত করতে হলে আপনাকে কি করা প্রয়োজন। আশা করি এই ভিডিওটি থেকে আপনি অনেক কিছু শিখতে পেরেছেন। যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক ও শেয়ার করে দিন। আর যদি এই ধরনেরই আরও ভিডিও পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।